হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Azmari Shop and আমি হচ্ছি নুসরাত জাহান শুভ্রা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হোমমেড ফেস প্যাক। যারা হোমমেড প্রোডাক্ট দিয়ে, হোমমেড ইনগ্রেডিয়েন্ট দিয়ে ফেসটাকে ব্রাইট করতে চান, স্পট রিমুভ করতে চান, সানট্যানটাকে রিমুভ করতে চান, স্কিনটাকে গ্লোয়িং করতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের হোমমেড ফেস প্যাক। এটার প্রাইস হচ্ছে অনলি আশি টাকা। যে কোনো এইজের আপুরা, দশ বছর থেকে শুরু করে যে কোনো এইজের আপু এবং ভাইয়ারা উভয় ব্যবহার করতে পারবেন। এটা আছে চালের গুঁড়া, ডালের গুঁড়া, বেসন, তার পাশাপাশি শঙ্খ গুঁড়া, আরো অনেক ইনগ্রিডিয়েন্ট আছে যেটা হোমমেড। হোমমেড উপাদানগুলো দিয়ে এই ফেস প্যাকটা তৈরি। যাদের মুখে প্রচন্ড অয়েলি স্কিন, অয়েলটাকে কন্ট্রোল করবে, ব্রণের দাগ আছে, ব্রণের সমস্যা আছে, মেস্তার সমস্যা আছে, ব্রণের দাগ এবং ব্রণটাকে দূর করবে, মেস্তাটাকে দূর করতে হেল্প করবে, ট্যানের সমস্যা থাকলে ট্যানটাকে রিমুভ করবে, তার পাশাপাশি পিগমেন্টেশন রিমুভ করবে, স্কিনটাকে ভেতর থেকে ব্রাইট এবং গ্লোয়িং করতে পারে আমাদের এই হোমমেড ফেস প্যাক, যেটার প্রাইস হচ্ছে অনলি আশি টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। Inside Dhaka cash on delivery and outside Dhaka হচ্ছে ফুল পেমেন্ট, আপনাকে অ্যাডভান্সে পেমেন্ট করতে হবে। সো যাদের প্রয়োজন বা মনে হচ্ছে এই ফেস প্যাকটা আমার কাজে আসতে পারে, জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই হচ্ছে গিয়ে আমাদের হোমমেড অর্গানিক ফেস প্যাক, যেটা হচ্ছে গিয়ে শুধুমাত্র আশি টাকা। এইটা যদি কেউ একা ব্যবহার করে তাহলে প্রায় আনুমানিক বারো থেকে পনেরো দিনের মতো ব্যবহার করতে পারবে। এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। এটা জাস্ট আমি এক চা চামচ নিয়ে নিচ্ছি। এক চা চামচ ফেস প্যাকটাকে আমি পানির সাথে মিক্স করে ইউজ করব। বক্সটাকে আমি ভালো করে বন্ধ করে নিচ্ছি। এক্সট্রিমলি সরি। তো এই হচ্ছে গিয়ে ফেস প্যাকটা। এখন এই ফেস প্যাকটার সাথে আমি জাস্ট এক চা চামচ পানি অ্যাড করে নেব। সরি, এক চা চামচ ফেস প্যাকের সাথে আমি কয়েক চামচ পানি অ্যাড করে নেব। আপনারা চাইলে কাঁচা দুধও ব্যবহার করতে পারেন। ভালো করে আমি ফেস প্যাকটাকে মিক্স করে নিব। দেন আমি আমার ফুল ফেসে এটাকে ব্যবহার করব জাস্ট পনেরো থেকে দশ মিনিটের জন্য। এটা মুখে রোদে পোড়া দাগ, ব্রণ, ব্রণের দাগ, পিগমেন্টেশন, মেস্তাটাকে হালকা করতে সাহায্য করবে, পোর্স রিমুভ করবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের রিমুভ করতে হেল্প করবে। তো আমি ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, আমার অলমোস্ট টেন মিনিটসের বেশি হয়ে গিয়েছে। অর্গানিক একটা ফেস প্যাক। তা আমি হচ্ছে গিয়ে ফেসটাকে ক্লিন করে নিলাম। আপনারা বেস্ট একটা লুক দেখতে পাবেন, স্কিনটা অনেক ব্রাইট লাগবে অ্যান্ড গ্লোয়িং লাগবে। যেহেতু অর্গানিক ফেস প্যাক যদি রেগুলার ইউজ করেন তাহলে বেস্ট হয়।